কৃষ্ণনগর জেলা আদালতের এক আইনজীবীকে লক্ষ্য করে কয়েক রাউন্ড গুলি চালানোর অভিযোগ করে ব্যাপক চাঞ্চল্য দেখা দিল। লক্ষ্যভ্রষ্ট হয় প্রাণে বেঁচে যায় ওই আইনজীবী সহ গোটা পরিবারের সদস্যরা। ঘটনায় এক মাটি মাফিয়াকে গ্রেপ্তারও করেছে পুলিশ। ঘটনাটি ঘটেছে কৃষ্ণনগর কোতোয়ালি থানার ভান্ডারকোলা পঞ্চায়েতের পানিনালা এলাকায়। আইনজীবী সুমন ঘোষের অভিযোগ, তার নিজের জায়গা ছিল বেড়া দেওয়ায়, কিন্তু সেই জায়গার উপর দিয়ে মাটি মাফিয়ারা অনায়াসে যাতায়াত করছিল। সেই কারণে নতুন করে বেড়া দেওয়ার প্রয়োজন হলে বেড়া কাজ চলছিল। তার সঙ্গে মাটি মাফিয়াদের সেই সময় বচসা বেঁধে যায়। প্রতিবাদ করলে হঠাৎ করে দলবল নিয়ে তারা চড়াও হয়, এক রাউন্ড গুলি চালায়, লক্ষ্যভ্রষ্ট হয়েছে। এই ঘটনায় নদিয়ার কোতোয়ালি থানার একটি অভিযোগ লিখিতভাবে করেছে জজকোর্টের আইনজীবী সুমন ঘোষ। তার অভিযোগের ভিত্তিতে কোতোয়ালি থানার পুলিশ বিশেষ অভিযান চালিয়ে এক মাটি ব্যবসায়ীকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করে, পরে গ্রেপ্তার করে। তবে এই ঘটনায় এলাকায় নতুন করে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে, আতঙ্কে ভুগছে আইনজীবীর পরিবার। আর এই নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন। আইনজীবীকে করেছে মাটি মাফিয়ারা, অভিযোগ ঘিরে চাঞ্চল্য।
দুপুর 2টোর দিকে আমার একটা জমিতে মাপজোক চলছিল, মাপজোক হয়ে গিয়েছিল। সেই সময় ওই পানিনালায় বিজয় ঘোষ, বিশু ঘোষ, মঙ্গল ঘোষ, এরা সঙ্গে আরও অনেকে ছিল, অজানা মানুষ চার পাঁচজন, জমিতে প্রবেশ করে, অকথ্য ভাষায় গালিগালাজ করে। ওরা অ্যাকচুয়ালি তো মাটি মাফিয়ার কাজ করে, পিছনে ওদের মাটির খাদান আছে, সেই মাটি অবৈধভাবে আমার জমির উপর দিয়ে চলাচল করার জন্য প্রেশারাইজ করছিল। যখন আমি তাতে প্রতিবাদ করি, ওরা আর্মস বের করে আমি এবং আমার বাবাকে লক্ষ্য করে গুলি চালায়। সেখান থেকে আমরা পালিয়ে যাই। তারপরে থানায় অভিযোগ জানাই। তারপর থানায় গিয়ে বিজয় ঘোষকে আটক করে এবং বাদবাকি দুজনকে ধরা 3 থেকে 4 রাউন্ড গুলি চালিয়েছে। এবং ওখানে আরও বহিরাগত কিছু দুষ্কৃতী যারা ছিল বা তাদেরকে আমরা চিনি না, তারা বোম নিয়ে এসেছিলো। পেশায় মাটি মাফিয়া এবং একাধিক ক্রিমিনাল, মানে পিছনে ব্যাকগ্রাউন্ড, ক্রিমিনাল ব্যাকগ্রাউন্ড প্রচুর। গ্রেপ্তার করেছে, তদন্ত চলছে। আর্মসগুলো রিকভারি, একাধিক আর্মস ছিল তাদের কাছে, আর্মসগুলো রিকভারি করার জন্য আশ্বস্ত করেছে পুলিশ আমাদের। হ্যাঁ, এরকম কোনো জমির কোনো কেনা বা এরকম কোনো ব্যাপার না, সেখানে বিজয় ঘোষের কোনো সম্পত্তি নেই। বিজয় ঘোষ হচ্ছে অবৈধভাবে আমার জমিতে মাটি চালানোর জন্য, মাটির গাড়ি চালানোর জন্য আমাকে প্রেশারাইজ করছে।
আইনজীবীর উপর গুলি চালানো তো গর্হিত অপরাধ, কারণ আমরাই হচ্ছে আইনের রক্ষক। আমরা সবাইকে প্রোটেকশন দিই যাতে মানুষ সুস্থভাবে শান্তিভাবে বা বিচরণ করতে পারে। তো যাই হোক, শুধু আইনজীবী বলে নয়, যে কোনো গুলি চালানো এরকম তথাকথিত যদি কোনো দুষ্কৃতী এরকম আইন করে থাকে, তার শাস্তি আইন মোতাবেক হবে। তার কঠিনভাবে নিন্দা করছি।